ওই তন্নি ইছামতি তব তীরে তীরে, শান্তি চিরকাল থাক কুটিরে কুটিরে। শস্যে পূর্ণ হোক ক্ষেত্র তব তটদেশে, বর্ষে বর্ষে বরষায় আনন্দিত বেশে। ঘনঘোর ঘটা সাথে বজ্র বাদ্য রবে, পূর্ণ বায়ু কল্লোলিত তরঙ্গ উৎসবে। তুলিয়া আনন্দধ্বনি দক্ষিণে ও বামে, আশ্রিত পালিত তব দুই তটগ্রামে।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা পড়ে ইছামতি নদী দেখার অনেক স্বাদ ছিল। সেই স্বাদ পূরণ করতে একদিনের ছুটিতে চলে এলাম Hotel Sonarbangla taki-তে। বাংলাদেশ এবং ভারতের সীমানায় এই জায়গাটিতেই ইছামতি নদীকে পুরোপুরি সর্বক্ষণের সারা দিনের জন্য উপভোগ করা যায়। সে আপনি সুইমিং পুলেই যান, মাঠেই ঘুরুন বা স্কাই লাউঞ্জেই উঠুন বা ঘরের বারান্দায় যান, যেখানেই যাবেন সেখানেই সামনে তার ইছামতি। এই হোটেল সোনার বাংলার সামনে থেকে শেষ পর্যন্ত ইছামতি নদীর ধরেই সব কিছু। তাই ইছামতি নদীকে আপনি কখনোই মিস করবেন না। এখানে যে ডুপ্লেক্স কটেজ বা সিঙ্গেল কটেজগুলো রয়েছে, যার সামনে সুন্দর পার্ক রয়েছে, কিন্তু যেখানে আপনি ঘুরে বেড়ান সবুজ লনে, ঘরের বারান্দায়, সব কিছুর সামনে ইছামতি। দূরে দেখুন, আমরা এগিয়ে যাচ্ছি, ওই বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে। জেটিঘাটটি হোটেলের একদম পাশেই। ওখানে ইন্ডিয়ান ফ্ল্যাগওয়ালা লঞ্চ বা নৌকা দেখা যায়। এই লঞ্চগুলি আপনি ভাড়া নিয়ে ঘুরতে পারেন নদীর বক্ষে। এই হোটেলটিতে আউটডোর এবং ইনডোর গেমসের ব্যবস্থা আছে। এছাড়া বিউটি পার্লার, স্পা, আর আপনি চাইলে রেস্তোরাঁ, ক্যাফে দুটোই পেতে পারেন। হোটেলের মেন বিল্ডিংয়েও কটেজ ছাড়া আপনি থাকতে পারেন। সেখানে প্রত্যেকটা রুমই এসি এবং রুম থেকে বারান্দা দিয়ে ইছামতি নদী দেখা যায়।
ইছামতিকে মন ভরে দেখে নিয়ে চললাম কলকাতার পথে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাতেই আবার বলি, যখন রব না আমি, রবে না এ গান, তখনও ধরার বক্ষে সঞ্চারিয়া প্রাণ, তোমার আনন্দ গাথায় বঙ্গে পার্বতী, বর্ষে বর্ষে বাজিবেক ওই ইছামতি।